সকলকে স্বাগত জানিয়ে আজকে আমার এই সংবাদ সম্মেলন শুরু করছি। সকলকে ধন্যবাদ। সংবাদ সম্মেলনের হেডলাইন, ছাত্রলীগ নেত্রী ও যুবলীগ নেতার প্রতারণা এবং জালিয়াতি করে অর্থ আত্মসাৎ, নির্যাতন ও দুর্নীতির মাধ্যমে শত কোটি টাকার সরকারি সম্পত্তি আত্মসাৎ, রাষ্ট্রের কাছে প্রতিকার ও বিচার প্রার্থনা করি। এই আমি ভুক্তভোগী, এক ভুক্তভোগীর সংবাদ সম্মেলন। এটা একটু ব্যতিক্রম ধর্মী। আমি এই জন্য বলছি যে সাধারণত সংবাদ সম্মেলন আপনারা জানেন, একজনে পড়ে কান্নাকাটি করে, তারপরে কিছু ইতে করে। তো এখানে আমি পড়ব না কিছু, আপনারা দেখবেন উইথ অল the evidences, সমস্ত যতটুকু প্রমাণাদি সংগ্রহ করা সম্পন্ন পেরেছি আমরা সবটুকু জোগাড় করেছি। কিছু আমরা দিই নাই শুধু সময়ের সংক্ষেপণের কারণে, কারণ এতে অনেক সময় চলে যাবে। এতেও একশো দশটার মতো স্লাইড হয়েছে, একশো দশটার মতো স্লাইড আছে, আমি দেখা দেখাবো আপনাদেরকে। আর এর আগে আমাদের সবটা শেষ হলে তারপরে বাংলাদেশের একজন প্রখ্যাত আইন বিশেষজ্ঞ, সুপ্রিম কোর্টের প্রাক্তন রেজিস্ট্রার জেনারেল জনাব ইকতেদার আহমেদ আছেন, উনি এই।